অনেকে ভালো মানুষ ধান্দা এরকম ধান্দাবাজি করে টিভির মধ্যে দেখা যায় যে হাতের মধ্যে মোজা লাগাইছে, এই সমস্ত লাগাইছে, লাগায় তারপরে ধান্দাবাজি করে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক। হ্যাঁ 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 আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
উঠতে পারেন না?
না না
হ্যাঁ, দাঁড়াতে পারেন না? এটা কি জন্মের থেকে?
না, মা বাস থাকবে, মা বাস থাকবে প্যারাইস
মা না বলতেছি, এটা কি আপনার জন্ম থেকে না পরে হয়েছে?
পরে হয়েছে
কিভাবে? কোনো অসুখ টসুখ হয়েছিল?
প্যারাইস।
প্যারালাইসিস হয়েছিল।
হ্যাঁ।
ও, প্যারালাইসিস হওয়ার পরে আপনার এই পা দিয়ে আর খাড়া হতে পারেন না।
না, বাড়ির শিল, এই আর শিল।
আপনি বাড়ি কোথায়? শিয়াল, ওই ধরে শিয়াল। ও, আপনার ছেলে মেয়ে
ছেলেমেয়ে দেখে না,
দেখে না? আপনার স্ত্রী?
কিছুরও দেখে না,
স্ত্রীও দেখে না?
না
নিজের স্ত্রী আপনাকে দেখে না?
না, আমি একা, একটা বোন আছে,
আপনি শুধু একলা? আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা আপনার রাধা বাড়া
বোন আছে।
বোন আছে। তাইলে দেখেন কাকা, এনার সাথে আর অসহায় আর কেটা আছে? ওনার স্ত্রী দেখে না, এনার ছাওয়াল দেখে না, ইনি এখন একা। মনে করেন রান্না বান্না করে সম্পূর্ণ ইনি একাই খায়। তাহলে ইনার সাথে কেউ আর দুঃখী আছে?
না না না।
হ্যাঁ, এর সাথে দুঃখী কোন? কয় টাকা পাইছেন আজকে?
ওই পাইছি,
কয় টাকা পাইছেন?
একদিন দিই, দশটায় দিই, পাঁচটায় দিই,
পাইছেন কত? আর দিন কত? আপনার ইনকাম হয় কত?
ওই পাটি দাম থাকে।
পাইটের দাম থাকে চার পাঁচশো করে হয়।
হ্যাঁ,
প্রত্যেক দিনই বাড়ান না?
প্রতিদিন বাড়ি কাজ যাবান জোনাইল হাটে।
ও, আপনাকে দেখে আসলে তো আমার মায়া লাগতেছে, আমিও কিছু দিতে যাচ্ছি। হ্যাঁ দেবো।
জি
আচ্ছা ভাই, এনাকে কিছু দিলে কি সমস্যা? হ্যাঁ, কিছু দেওয়া যায়। আসলে ইনি খুব অসহায়, বাড়ি হলো শিয়াল, এর জন্মের থেকে হয় না, এটা হলো প্যারালাইসিস হয়, উনি আর হাঁটতে পারে না। ঠিক আছে,
আবার কতকে দেখছি ভালো মানুষও মানে এরকম ইয়ে করে ধান্দাবাজি করে।
আপনি তো আর ভালো না তো?
হ্যাঁ
বুঝছো রে ভাই?
আপনি তো আর ভালো না।
না,
কি করলেন?
অনেকে ভালো মানুষ ধান্দা এরকম ধান্দাবাজি করে টিভির মধ্যে দেখা যায় যে হাতের মধ্যে মোজা লাগাইছে, এই সমস্ত লাগাইছে, লাগায় তারপরে ধান্দাবাজি করে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক। হ্যাঁ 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 না না, এত অ্যাক্টিং আসলে আসলে এরকমই না। আপনারা কি করেন ভাই? হ্যাঁ, খুশি আছেন?
হ্যাঁ খুশি আছি।
হ্যাঁ, আপনি ওই হাতে ওইটা কি?
হ্যাঁ হ্যাঁ, না,
আপনি দাঁড়াইতেই পারেন না। হ্যাঁ, এটা হবে নি, চলবে নি।
আর একশো টাকা দেন। আর আসলে
আর একশো দিব, এলাম দুইশো দিলেন, সন্তুষ্ট আছেন? হ্যাঁ, যান, আমার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, যান।
ভালো মানুষ মনে হয় বেড়ায়।
ওরে বলতেছি, ঠিক আছে আপনি যান।
কতদিন ধরে সওয়ালরা এরকম করে বেড়াচ্ছে না পারে না।
তো দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো অনেক ধন্যবাদ।